2021 সালে আমরা রক্ত জমা দিছিলাম। 2021 সালে আমরা শুধুই মাওয়ার রাস্তার মোড়ে
আমরা শুধুই মাওয়ার রাস্তার মোড়ে
ধোলাইপাড়ে একটা মূর্তি স্থাপন করবে।
ধোলাইপাড়ে একটা মূর্তি স্থাপন করবে।
ওই মূর্তির মোকাবেলা আল্লামা মামুনুল হক ডাক দিছিল।
ওই মূর্তির মোকাবেলায় আল্লামা মামুনুল হক ডাক দিয়েছিল।
ডাক দেওয়ার পরে সারা বাংলাদেশে প্রায় 23, 24, 25 জনের মতো শাহাদাত বরণ করছে।
ডাক দেওয়ার পরে সারা বাংলাদেশে প্রায় 23, 24, 25 জনের মতো শাহাদাত বরণ করছে।
আমরা সেদিন রক্ত জমা দিছি, আর 5ই আগস্ট ওই রক্তের ফলাফল প্রকাশ পাইয়া সব মূর্তি একদিনে শেষ।
আমরা সেদিন রক্ত জমা দিছি, আর 5ই আগস্ট ওই রক্তের ফলাফল প্রকাশ পাইয়া সব মূর্তি একদিন
দিছিনি ভুলাইয়া বাপের নাম আল্লাহ বলেন না, আল্লাহু আকবার। কিভাবে বাপের নাম ভুলাইয়া দিছে? সবকিছু হলো তোমাদের আমাল।
সবকিছু হলো তোমাদের আমার।
এজন্য জাযাআন বিমা কানু ইয়ামালুন।
জাযাআন বিমা কানু ইয়ামালুন।
এজন্য আল্লাহ তাআলা যেখানেই জান্নাত বলেছেন সেখানেই আবার এই কথাও বলেছেন, জান্নাত কি জানো?
এজন্য আল্লাহ তাআলা যেখানেই জান্নাত সেখানেই আবার এই কথাও বলেছেন, জান্নাত কি জানো?
তোমাদের আমলের যাজা।
তোমাদের আমলের জাযা।
জান্নাত কি জানো?
জান্নাত কি জানো?
এটা তোমাদের আমলের কি?
তোমাদের আমলের কি?
তোমাদের আমলের যাজা।
তোমাদের আমলের জাযা।
তাইলে বোঝা গেছে।
তাইলে বোঝা গেছে।
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার একটা বিখ্যাত কিতাব আছে হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরাহ।
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার একটা বিখ্যাত কিতাব আছে হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরাহ।
এই কিতাবটার মধ্যে তিনি লিখছেন, জান্নাতের সমস্ত নিয়ামতের গায়ে, জান্নাতের সমস্ত নিয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবে।
এই কিতাবটার মধ্যে তিনি লিখছেন, জান্নাতের সমস্ত নিয়ামতের গায়ে, জান্নাতের সমস্ত নিয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবে।
কি বলছে বলেন তো?
কি বলছে বলেন তো?
যেমন এই গাছের মধ্যে লেখা থাকবে 2024 সালের 12ই আগস্ট বাদ মাগরিব তোমার বয়ানের পুরস্কার।
যেমন এই গাছের মধ্যে লেখা থাকবে 2024 সালের 12ই আগস্ট বাদ মাগরিব তোমার বয়ানের পুরস্কার।
এইভাবে প্রতিটা নিয়ামতের গায়ে
এইভাবে প্রতিটা নিয়ামতের গায়ে
ওই কর্মের নাম লেখা থাকবে।
ওই কর্মের নাম লেখা থাকে।
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন এটা কেন হবে?
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন এটা কেন হবে?
বলে এটা হবে দুই কারণে।
বলে এটা হবে দুই কারণ।
একটা হলো, আচ্ছা সময় আমার হাতে কম, আমি লম্বা বিস্তৃত হয়ে গেলে বিস্তৃত হয়ে যাবে কথা, উদ্দেশ্য হলো আরেকটি।
একটা হলো, আচ্ছা সময় আমার হাতে কম, আমি লম্বা হয়ে গেলে বিস্তৃত হয়ে যাবে, উদ্দেশ্য হলো আরেক
সময় হাতে আছে, আর আছে কত?
সময় হাতে আছে
0.75 ঘন্টা না? জান্নাতের প্রতিটা নিয়ামতের গায়ে কি লেখা থাকবে?
জান্নাতের প্রতিটা নিয়ামতের গায়ে কি লেখা থাকবে?
কোন আমলের যাজা এটা লেখা পাবে।
কোন আমলের যাজা এটা লেখা পাবে।
মজার বিষয় হলো, যেমন ধরেন
মজার বিষয় হলো, যেমন ধরেন
আমাদের আজকের নামাজ, আজকের মাগরিবের নামাজ, আজকের মাগরিবের নামাজের পুরস্কার এটা শুধু এভাবে হবে না, বলকে আজকের মাগরিবের নামাজের পুরস্কার কোটি কোটি আসবাব।
আমাদের আজকের নামাজ, আজকের মাগরিবের নামাজ, আজকের মাগরিবের নামাজের পুরস্কার এটা শুধু এভাবে হবে না, বলকে আজকের মাগরিবের নামাজের পুরস্কার কোটি কোটি আসবাব।
একটা প্রথম পুরস্কারটা এটা না তোমার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবারের পুরস্কার
এক প্রথম পুরস্কারটা এটা না তোমার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার
না,
না,
এটা আল্লাহু আকবারের আলিফের পুরস্কার।
এটা আল্লাহু আকবারের আলিফের।
শুধু আল্লাহু আকবারের পুরস্কার যদি হয় তো অল্প দেখা যাবে।
আল্লাহু আকবারের পুরস্কার যদি হয়তো অল্প দেখা যাবে।
আমরা ছোটবেলায় নানুপুর মাদ্রাসায় পড়তাম, তো 2 টাকার ভাজি বেচত, 2 টাকার ভাজি।
আমরা ছোটবেলায় নানুপুর মাদ্রাসায় পড়তাম, 2 টাকার ভাজি বেচতাম, 2 টাকার ভাজি।
আমরা তিন বন্ধু এক রুমে থাকতাম।
আমরা তিন বন্ধু এক রুমে থাকতাম।
আমরা করতাম কি, তিনজনের 3 টাকার 6 টাকার ভাজি কিনতাম।
আমরা করতাম তিনজনের 6 টাকার ভাজি কিনতাম।
তো কেমনে কইতাম, ভাই একটা ভাজি দাও 2 টাকা, এবার কইতাম আরেকটা ভাজি দাও, এবার কইতাম আরেকটা দাও।
কেমন করতাম, ভাই একটা ভাজি দাও 2 টাকা, আরেকটা ভাজি দাও, আরেকটা দাও।
তো বেটা কইতো একসাথে কইলেই তো পারতেন।
এটা কিন্তু একসাথে করলেই তো পারতেন।
আমরা পরে কইতাম তিনটা যখন আলাদা আলাদা হয় তখন একটু বেশি হয়।
আমরা পরে কইতাম আলাদা আলাদা।
আচ্ছা তিনটা যদি কি একসাথে দেয় তখন তো 2টা দিয়ে 3টার পয়সা লইয়া নেয়।
একসাথে দেয় 2টা দিয়ে 3টা পয়সা
এটা যখন ভিন্ন ভিন্ন হয় তখন কি হয়?
তখন কি হয়?
ঠিক জান্নাতে একজন মুসলমানের বালিগ হওয়া থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত, একজন মুসলমানের বালিগ হওয়া থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত তার প্রতিটা নিঃশ্বাসের পুরস্কার আলাদা আলাদা।
জান্নাতে একজন মুসলমানের বালিগ হওয়া থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত, একজন মুসলমানের বালিগ হওয়া থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত তার প্রতিটা নিঃশ্বাসের পুরস্কার আলাদা।
যদি এমনটি না হয় তাহলে পুরস্কার থ্রোক যদি হয়ে যায়, থ্রোক, তাহলে জান্নাতের কোটি কোটি বছরের পুরস্কার, কোটি কোটি বছরের প্রাপ্তি আমার 70 বছরকে দিয়ে সাজাবে কি
যদি এমনটি না হয় তাহলে পুরস্কার থোক হয়ে যায়, থোক, তাহলে জান্নাতের কোটি কোটি বছরের পুরস্কার, কোটি কোটি বছরের প্রাপ্তি আমার 70 বছর দিয়ে সাজাবে
কি হয়?
কি হয়?
এই জন্য জান্নাতের প্রতিটা পুরস্কার আলাদা আলাদা।
এই জন্য জান্নাতের প্রতিটা পুরস্কার আলাদা আলাদা।
আরো মজার বিষয় আছে, প্রতিটা পুরস্কারের গায়ে যখন ওই নাম দেখবে, নেম প্লেট লাগানো থাকবে, একটা হুরের গালে লেখা থাকবে রুকুর প্রথম তসবির, রুকুর এক তসবির পুরস্কার।
আরো মজার বিষয় আছে, প্রতিটা পুরস্কারের গায়ে যখন ওই নাম দেখবে, নেম প্লেট লাগানো থাকবে, হুজুরের গালে লেখা থাকবে প্রথম তসবিহ, এক তসবিহ পুরস্কার।
আচ্ছা তখন কেমন লাগবে আপনার কাছে? তখন খুব ভালো লাগবে না? প্রতিটা নেয়ামতের গায়ে পুরস্কারটা দেখে দেখে তার আবার মনে পড়বে, হ্যাঁ এটা আমি করেছি। তার আবার কি পড়বে? তবে এটার সঙ্গে সঙ্গে একটু আফসোস হবে, হ্যাঁ যদি আর একটু বেশি করতাম কি হবে বলেন? আচ্ছা একবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আ'যামু মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী। এবার বলুন তো দেখি, উহুদের চেয়ে ভারী নেকির পুরস্কার জান্নাতে যখন দেখবে তখন তার কাছে কেমন হবে, কেমন মনে হবে? একদিকে খুশিতে যেমন আত্মহারা হবে, আর একদিকে আফসোস হবে, হ্যাঁ যদি আরেকটু বলতাম। লান ইয়াতাআসসার আহলুল জান্নাতি ফিল জান্নাহ ইল্লা মা মাদা মিন ওয়াক্তিহি মিন গায়রি যিকরিল্লাহ। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও আফসোস হবে ওই সময়ের জন্য, যেই সময় সে জিকির ছাড়া পার করে দিয়েছে।
যেই সময় জিকির ছাড়া চলে গেছে, এই সময়ের জন্য জান্নাতে যাওয়ার পরেও কি হবে? আফসোস হবে। জান্নাতে যাওয়ার পরে তার কোনো আফসোস থাকার কথা নয়, কিন্তু এই আফসোস তখনও থাকবে, হ্যাঁ যদি আরেকটু করতাম, হ্যাঁ যদি। ঠিক এই মুহূর্তে জান্নাতের দুয়ার খোলা। বলেন, আজকের এই মুহূর্তে জান্নাতের দুয়ার কি? এবং ঠিক এই মুহূর্তে জাহান্নামের দুয়ার বন্ধ। প্রশ্ন, জান্নাতের দুয়ার খোলা কেন, জাহান্নামের দুয়ার বন্ধ কেন? দলিলে আকলি, আগে আকল বুঝেন, দলিলে আকলি। জান্নাতের দুয়ার এজন্য খোলা, যেহেতু আপনার বাড়িতে মেহমান আসবে। আজ বাড়িতে কি আসবে বলেন? মেহমান আসবে। আজকে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বাড়ির মেইন গেটও খোলা, সদর গেটও খোলা, দরজা খোলা, কি? আর জেলখানার দুয়ার সবসময় বন্ধ। জেলখানার দুয়ার কি বলেন? জেলখানার দুয়ার খোলা থাকে না বন্ধ থাকে? কিন্তু ডাক বাংলোতে আজকে মন্ত্রী মহোদয় আসবেন, তাহলে এটা 3-4 দিন আগ থেকে, এক মাস আগ থেকে সদর গেট খোলা, গাড়ি আসা যাওয়া করে, ব্যস্ত, কি ব্যস্ত, গাড়ি আসা যাওয়া করে, ব্যস্ত। আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হযরত বলতেন, জান্নাতের দুয়ার এই মুহূর্তে খোলা কেন জানো? জান্নাতে কাজ চলে। জান্নাতে কি চলে? এই মসজিদে যদি টাইলসের কাজ চলে, ফিটিংসের কাজ চলে, রঙের কাজ চলে, তাহলে ওই গেট খোলা না বন্ধ? কি লেগে খোলা? মাল আসে, মিস্ত্রি আসা যাওয়া করে, এজন্য ওই গেট কি? ঠিক এই মুহূর্তে জান্নাতে কাজ চলে। জান্নাতে কি চলে? এই মুহূর্তে জান্নাতে কাজ চলে। এই মুহূর্তে জান্নাতে কাজ চলে। সুবহানাল্লাহ বলে। জান্নাতে কি চলে? কি কাজ চলে? সব কাজ। সুবহানাল্লাহ। কেউ না কেউ না কি করতেছে? কেউ না গাছ লাগাচ্ছে, কেউ না পুকুর বানাচ্ছে, কেউ না দুধের নহর সাজাচ্ছে, কেউ না টাইলসের কাজ করছে। এভাবে প্রতিটা শাখা প্রশাখা, যেটার বান্দার কল্পনাতেও নাই, কোটি কোটি ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা শুধু জান্নাতে হুরগুলোর টান পরিষ্কার করতেছে। কেউ বা রং লাগাইতেছে, গালে রং লাগাইতেছে, কেউ বা নখগুলো সাজাচ্ছে, কেউ বা জামাগুলো সাজাচ্ছে, কেউ বা জামাগুলো আয়রন করতেছে। সুবহানাল্লাহ বলে।
আপনি কোনটা তাসাউর করবেন? মা লা আইনুন রাআত ওয়ালা উযুন সামিআ ওয়ালা খাতরা আলা কলবি বাশার। 24টা ঘন্টা প্রতিটা মুহূর্তে জান্নাতে আপনার জন্য রব্বে করিম কোটি কোটি ফেরেশতা নিয়োজিত করছেন। শুধুই তুমি ও দুনিয়া থেকে পাঠাবে, তুমি কাজ করবে। এই যে এই মুহূর্তে কত কোটি ফেরেশতা কাজে লেগে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আবার লেগে গেছে, আবার লেগে গেছে। বান্দা যে কোনো নেক আমল করুক, সঙ্গে সঙ্গে এই নেক আমল সোজা, চাই সেটা ফরায়েজ, চাই সেটা ওয়াজিবা, চাই সেটা সুন্নতে মুআক্কাদা, চাই সেটা সুনানে জায়েদা, চাই সেটা নওয়াফিল, চাই সেটা কোনো জিকির ও আজকার, যে কোনো ইবাদত বান্দা করার সঙ্গে সঙ্গে এটা সঙ্গে সঙ্গে যদি দুটা গুণে গুণান্বিত হয়, এটার বাহির ঠিক ভিতর ঠিক, বলেন বাহিরেরটা ঠিক ভিতরেরটা ঠিক, বলেন বাহিরের অংশ ঠিক ভিতরের অংশ ঠিক। যেমন এটা টাইলস, এটা বাহিরের অংশ, লেকিন ভিতরের অংশে ইট আছে। ভিতরের অংশে কি আছে বলেন? এই ফিলার বাহিরের অংশে টাইলস আছে, ভিতরের অংশে কিন্তু রড আছে, এরপরে কিন্তু ঢালাই আছে, আছে না নাই বলেন? তাহলে বোঝা গেছে ইবাদতের দু অংশ, বাহিরের অংশ ভিতরের অংশ। বলেন বাহিরের অংশ ভিতরের অংশ। যদি বাহিরের অংশ সহি হয়, বিশুদ্ধ হয়, বাহিরের অংশ শুদ্ধ হয়, আর ভিতরের অংশ যদি ইখলাস হয়, সুবহানাল্লাহ। বাহিরের অংশে কি হয়? শুদ্ধ হয়, ভিতরের অংশে কি হয়? ইখলাস হয়। এই দুটো যদি হয়ে যায়, যে কোনো আমল বান্দা করুক না কেন, এটা সঙ্গে সঙ্গে, এখানে সুইচটা দিলে লাইটটা যেমন সঙ্গে সঙ্গে জ্বলে, মোবাইলে নিউ ইয়র্ক থেকে ফোন করলে এখানে যেমন সঙ্গে সঙ্গে আওয়াজ উঠে, ঠিক তেমনি ভাবে বান্দা কোনো নেক আমল করার সঙ্গে সঙ্গে এটা আরশে আজিমে গিয়া সঙ্গে সঙ্গে। এখন কি হয়েছে? গিয়ে কি বলে জানেন? কি বলে জানেন? আনিস, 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 তোমার নাম কি? মুআবিয়া, মুআবিয়া, মুআবিয়া। তো রব জিজ্ঞেস করেন কে তুমি? তো কি বলে? আমি না মুআবিয়ার সূরা ফাতিহা।
তুমি মুআবিয়ার সূরা ফাতিহা, আনিসের সূরা ইখলাস, তুমি আব্দুল করিমের কালিমায়ে তাইয়্যিবা, তুমি আব্দুর রহিম, আমি আব্দুর রহিমের সুবহানাল্লাহ, আমি আব্দুল হামিদের আলহামদুলিল্লাহ। প্রতিটা এভাবে নাম বলে বলে নিজেকে প্রকাশ করে। এবার কি করে আল্লাহ তাআলা? এবার এর দিকে তাকান, এভাবে এর দিকে তাকান, কামা ইয়ালিকু বিশানিহি ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি। আল্লাহ তাআলা ওই আমলটার দিকে তাকান। একবার আমলটার প্রথম নজর দেখেন, দেখি বাহিরেরটা শুদ্ধ কিনা। কি দেখেন বলেন? বাহিরেরটা শুদ্ধ হয়েছে কিনা, বাহিরেরটা শুদ্ধ হয়েছে কিনা, ফরজ ওয়াজিব সব ঠিক আছে কিনা, জবানও শুদ্ধ হয়েছে কিনা, তার রুকুটা শুদ্ধ কিনা, তার সেজদাটা শুদ্ধ কিনা, রুকুর তাসবিহটা শুদ্ধ কিনা, সেজদার তাসবিহটা শুদ্ধ কিনা, সূরা ফাতিহাটা শুদ্ধ কিনা, তার সব শুদ্ধ কিনা। তো শুদ্ধটা দেখেন, শুদ্ধটা দেখার পরে এবার দিলের দিকে তাকান, এবার দিলের দিকে কি শুদ্ধ তো কারি আব্দুল বাসেত, শুদ্ধ তো কারি আব্দুল বাসেত, লেকিন দিল বানায় রাখছে ফেরাউনের মতো। কি একদিকে শুদ্ধ আরেকদিকে দিল। বলেন হুজুরে এই ওয়াজটাই করছিলেন, কাদ আফলাহা মান যাক্কাহা। এবার শুদ্ধ দেখা দেখছে যে শুদ্ধ, সর্বপ্রথম নাম্বার শুদ্ধ, শুদ্ধ তো বসায় দাও 10। এবার দেখো তো তার দিলটা কেমন। আল্লাহ দিলটাই অনেক সুন্দর, কত দেওয়া যায়? আল্লাহ 70 দেওয়া যায়, 10 এক লাফে 70, ইনার বেলায় 700, ইনার বেলায় 7000, ইনার বেলায় 7 লাখ, ইনার বেলায় 7 কোটি, ইনার বেলায় 7000 কোটি, ইনার বেলায় 7 লাখ কোটি, ইনার বেলায় 7 কোটি কোটি। দিতে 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 এক পর্যায়ে রব বলবেন, ফেরেশতা ওরে না আর অঙ্ক দিয়ে শেষ করা যাবে না রে, ওরে পুরস্কারটা এবার আমি আমাকে দিয়ে দিব। কি ভাই? তাহলে বলুন তো দেখি আমার জীবনের এক একটা ইবাদতের দাম কত বাড়াবার সুযোগ আছে? সবাই বলেন, কত বাড়াবার সুযোগ আছে? তাহলে ইবাদতের দাম বাড়ে কয়টা জিনিস দিয়ে? এক নাম্বার সহি, শুদ্ধ, বিশুদ্ধ। দুই নাম্বার এবার নাম্বার বসানো শেষ, নাম্বারের ফর্দটা, নাম্বারের কাগজটা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পৌঁছিয়ে দেন জান্নাতের ফেরেশতাদের সুপারভাইজারের কাছে। কার কাছে? সুপারভাইজারের কাছে। এবার আপনার জন্য বরাদ্দ আছে 1 কোটি ফেরেশতা, 1 কোটি ফেরেশতা সুপারভাইজারের কাছে উপচে পড়ে, আমার নামে কোনো অর্ডিন্যান্স আছে কিনা। বাড়িওয়ালা বলে দেখি আমার নামে কিছু আছে কিনা, গাড়িওয়ালাকে আমার নামে কিছু আছে কিনা, ফুলওয়ালা বলে আমার নামে কিছু আছে কিনা, ফলওয়ালা বলে দেখি আমার নামে কিছু আছে কিনা, জামাওয়ালা বলে দেখি আমার নামে কিছু আছে কিনা, হুরওয়ালা বলে দেখি আমার নামে কিছু আছে কিনা, হুরের গালে রংওয়ালা বলে দেখি আমার নামে কিছু আছে কিনা, হুরের ডিজাইনওয়ালা বলে দেখি আমার নামে কিছু আছে কিনা, দুধের ফোয়ারাওয়ালা বলে দেখি আমার নামে কিছু বরাদ্দ আছে কিনা। এবার সুপারভাইজারে কয়, ধরো গাছের নামে আছে এতটা গাছ লাগাও। এইভাবে জান্নাতের প্রতিটা নিয়ামত যেই ইবাদত দিয়ে যদ্দূর বরাদ্দ হয় এদ্দূর সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যায়। এখন বলবেন হুজুর এতগুলো কাজ করতে লাগে কতক্ষণ? এতগুলো কাজ করতে লাগে বলতে যতক্ষণ ততক্ষণ। কি ভাই কি শুনলেন বলেন? এবার 1 কোটি ফেরেশতা ঠায় দাঁড়িয়ে আছে, কিছু করে না, কোনো কাজ নাই, কোনো কাজ নাই। তো সুপারভাইজার জিজ্ঞেস করে, এই কাম করিস না কেন? তো বলে তারাকা সাহিবুনা, যার কাজ করি তিনি ডলার পাঠায় না, এই জন্য করি না। কি ছেলে আমেরিকা থাকে, বাবা বাড়িতে বিল্ডিং এর কাজ ধরছে, হঠাৎ করে কাজ বন্ধ। তো মানুষ জিজ্ঞেস করে, কি ব্যাপার চাচা কাজ বন্ধ কেন? ফুলাটা একটু অসুবিধা আছে, টাকা পাঠায় না। বলে কি বলে না বলেন, কি বলে বলেন? ছেলেটা একটু অসুবিধা আছে, করোনা চলতেছে, করোনা, ছেলেটা একটু অসুবিধা আছে, টাকা পাঠায় না, এই জন্য আপাতত কাজ বন্ধ। তাহলে ওখানে ফেরেশতারা কি বলে বলেন? নেক আমল পাঠায় না, এই জন্য কি বন্ধ? এবার বলুন তো দেখি আমরা জীবনে আমাদের কর্মচারীগুলোকে কত বছর বেকার খাটাইছি? বুঝেন না? আমরা আমাদের এই কোটি কোটি ফেরেশতাকে কতদিন লাগাই, কতদিন কাজে লাগাইছি আর কতদিন বেকার খাটাইছি? হ্যাঁ, অনেকদিন কি খাটাইছি বলেন? কি পরিমাণ বেকার খাটাইছি? এই জন্য জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আফসোস করবে, হ্যাঁ হ্যাঁ কেন এদেরকে বেকার খাটালো। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আমি প্রতিদিন মাগরিবের পরে আর ফজরের পরে আমার 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে আমি চা পান করি না।
কি কথাটা? আমি আমার 70,000 ফেরেশতাকে আগে কি লাগাই, এরপরে কি করি? আপনার বাড়ির বিল্ডিং এর কাজ চলে, সকালবেলা মিস্ত্রি আসে 10 জন যুগালি নিয়ে, আপনি বিবিকে কি বলেন? ওদেরকে একটা কাজ বুঝায় দেই, পরে খাবো। বলেন কি বলেন না বলেন? আগে ওদের কামলাদেরকে আগে কি দেই? নাস্তা খেয়ে যান, না আগে ওদেরকে কাজ বুঝায় দেয় পরে খাবো। হয়তো দলা বলতেন আমি আমার ফেরেশতাদেরকে আগে কাজ বুঝায় দেই পরে আমি নাস্তা খাই। কি হয়? কি হয়? এখন কাজ কি? সুবহানাল্লাহ। বলেন ফরায়েজ, ওয়াজিবাত, সুনান, মুস্তাহাব্বাত, নওয়াফিল, এই সব হলো কাজ। বুঝেন না সব কি? তাহলে ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল, এই সবগুলো কি? সবগুলো হলো কাজ, সবগুলো হলো এই যেই কাজ যখন করবেন বাস এই কাজের পুরস্কার ফেরেশতা তখন এই তালিকা, এই সিলসিলা ফেরেশতা করে ফেলে। তাহলে আমাদের জান্নাতে এখন কি চলে? তাহলে যেই ঘরে কাজ চলে ওই ঘরে কি দুয়ার খোলা থাকে না বন্ধ থাকে? এই জন্য আমাদের জান্নাতের দুয়ার এখন খোলা।